নমস্কার দর্শক মন্ডলী সকল সকলকে স্বাগত জানাই আবার একবার আমি শুভ চ্যানার্জি আজ আমি চলে এসে আপনাদের সকলের সামনে পূজা ওয়ার্ল্ডে হিন্দুদের উৎসব আচার অনুষ্ঠান ইত্যাদি সময়সূচি নির্ভণ্ড সংক্রান্ত পরবর্তী ভিডিও নিয়ে আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো চোদ্দোশো একত্রিশ তথা দু হাজার পঁচিশ সালের মাঘ তথা জানুয়ারি মাসের একাদশীর সময়সূচি এই একাদশী পড়ছে কখন না চোদ্দোশো একত্রিশ সালের দশই মাঘ দু হাজার পঁচিশ সালের চব্বিশে জানুয়ারি শুক্রবার দিন সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটের পর থেকে এই একাদশী ছাড়ছে কখন না চোদ্দশো একত্রিশ সালের এগারোই মাঘ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি শনিবার দিন রাত্রি ছটা পঁয়ত্রিশ মিনিটের পর চোদ্দশো একত্রিশ সালের এগারোই মাঘ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি শনিবার এই দিনই হলো একাদশীর উপবাস এই একাদশীর নাম সটতিলা একাদশী তো দর্শক বন্ধুরী সকল এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের যে ক্ষুদ্র প্রয়াস বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ভিডিও সাধারণভাবে মানুষের কাছে পৌঁছে দেয় যে প্রয়াস এই প্রয়াসে আমাদের পাশে থাকুন নমস্কার